সবাইকে আসসালামু আলাইকুম। Clickntech ডট কমের পক্ষ থেকে আমি আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বর্তমান সময়ে ব্যাপক আলোচিত মাল্টিমিডিয়া ডিপার্টমেন্ট বা ডিজিটাল ডিপার্টমেন্ট নিয়ে। আমাদের বেশ কিছু বিষয় শুরু থেকে খেয়াল করা উচিত, তাহলে আমাদের অ্যাডভান্টেজ অনেক বেশি হবে। আমি বলছি না যে এই বিষয়গুলো আমাদের জানা না থাকলে আমাদের চ্যানেলটা গ্রো করবে না, করবে, কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ যদি আমরা পেতে চাই তাহলে আমাদের নির্দিষ্ট কিছু ফর্মুলা ব্যবহার করা উচিত। সে বিষয়গুলো নিয়েই আলোচনা করব। তো শুরুতে হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট বিষয় তো খুব সহজ, আপনারা বুঝেনি প্রতিটা ভিডিওই একটি একটি করে কন্টেন্ট, প্রতিটা লেখাই একটি একটি করে কন্টেন্ট। কিন্তু এই কন্টেন্টের ব্যবহার কতখানি, এটার গুরুত্ব কতখানি, কিভাবে ব্যবহার করতে হয় সেটাই আজকের মূল আলোচনা। তো কন্টেন্ট আমরা নিয়মিত দেব। এই নিয়মিত শব্দটা আমাদের অনেকটা ভ্যারি করে, এক একজনের কাছে নিয়মিত শব্দটা এক এক রকম। ইউটিউব কখনোই বলে নাই যে আপনাকে প্রতিদিন পঞ্চাশটা, একশোটা, দেড়শোটা, পাঁচশোটা ভিডিও দিতে হবে। ইউটিউব বলেছে আপনি নিয়মিত ভিডিও দেন, কিন্তু কোয়ালিটি ভিডিও দেন। ধরুন আমার কাছে বিশটি ইউনিট আছে, মানে একটি ক্যামেরা, একটি ক্যামেরাম্যান, একজন রিপোর্টার, এই নিয়ে একটি ইউনিট। এই বিশটি ইউনিটকে আমি দিনে বিশ জায়গায় পাঠিয়ে দিলাম বিশটি বা চল্লিশটি সংবাদ সংগ্রহ করতে, এবং বাকি আরও কিছু বিভিন্ন জায়গা থেকে আমরা সংগ্রহ করলাম। তো এই সংগ্রহ করার পর টোটাল আমার পঞ্চাশটা কন্টেন্ট প্রতিদিন আমি অনলাইনে দিতে পারছি, that's good. কিন্তু যদি এই কোয়ালিটি থাকে, কোয়ালিটিটা মেনটেন করেন সেক্ষেত্রে, আর যদি কোয়ালিটি মেনটেন না করেন সেক্ষেত্রে আপনার এত বেশি কন্টেন্ট দেওয়ার প্রয়োজন নাই। আপনি পঞ্চাশটার জায়গায় চল্লিশটা দিতে পারেন, তিরিশটা দিতে পারেন, কিন্তু কোয়ালিটি ভিডিও দেওয়াটা আপনার জন্য জরুরি। যেমন কোয়ালিটি নিয়ে আমরা যদি কিছুটা আলাপ করি সেক্ষেত্রে শুরুতেই বলবো, বর্তমান যে প্রতিষ্ঠানগুলো কাজ করছেন তাদের যে কাজের কোয়ালিটি, সেই কোয়ালিটির সাথে কোনো ধরনের ক্ল্যাশ করে আপনার চ্যানেল কিন্তু এগোবে না, এটা বাস্তবতা। কেমন? একটি চ্যানেল, ধরুন একটি স্যাটেলাইট টিভি চ্যানেল, সেই চ্যানেলের ভালো ক্যামেরাম্যান রয়েছেন, তার ফটোগ্রাফি সেন্স, ভিডিওগ্রাফি সেন্স বা সিনেমাটোগ্রাফির সেন্স খুব ভালো, তার যে রিপোর্টার রয়েছেন সেই ভদ্রলোকের কণ্ঠস্বর ভালো, তার উচ্চারণ ভালো, তার স্ক্রিপ্ট ভালো, তার স্ক্রিপ্ট শুনতে মানুষের ভালো লাগে, তার সাথে আপনার বিট করার মতো ওই রকম সমকক্ষ একটি কোয়ালিটি তৈরি করতে হবে। এইটা হচ্ছে মিনিমাম কোয়ালিটি। তো এরকম কোয়ালিটি মেনটেন করে আপনি যদি দিনে বিশটি পঁচিশটি কন্টেন্টও দেন সেটাও আপনার জন্য খুব ভালো। কিন্তু আপনি যদি কোয়ালিটি ছেড়ে দিয়ে, মানে কোয়ালিটির সাথে স্যাক্রিফাইস করে আপনি যদি কন্টেন্ট আপলোড করা শুরু করেন সেটা আপনার জন্য ভালো না। কেন? আপনি দেখবেন আপনার চ্যানেলটিতে কোথা থেকে ভিউ আসছে, কিভাবে ভিউ আসছে, সে কতক্ষণ আপনার এই ভিডিও পেছনে সময় ব্যয় করছেন, এটা দেখা এই কারণে জরুরি, কারণ আপনি যখন ভালো কন্টেন্ট দিচ্ছেন ইউটিউব আপনাকে প্রমোট করছে নিজে থেকে, আর আপনি যখন খারাপ কন্টেন্ট দিচ্ছেন ইউটিউব ওই কন্টেন্টটা দুই চারজনের কাছে দিয়ে আর দিচ্ছে না, বরঞ্চ ওইটার প্রভাব পড়ছে আপনার ভালো কন্টেন্টটার উপরে। কারণ যখন আপনি ওই কোয়ালিটি একটু খারাপ কন্টেন্টটা দিয়েছেন সে কিন্তু আরও দশটা কন্টেন্টের, মানে ভালো কন্টেন্টের নোটিফিকেশন এবং ইমপ্রেশন খেয়ে ফেললো। সেই ইমপ্রেশনটা নিয়ে সে মানুষের মোবাইলে গেল, কিন্তু তারা দেখলো না। তাতে কি হলো, আপনার ওই যে কোয়ালিটি ভিডিওগুলো তারা ওই ইমপ্রেশনটা পেলো না।
অতএব কন্টেন্ট দেওয়ার সময় কখনোই কন্টেন্টের কোয়ালিটির সাথে কন্টেন্টের নিয়মিত শব্দের স্যাক্রিফাইস করবেন না। কোয়ালিটি সবার আগে, তারপর কন্টেন্টের নিয়মিত কতগুলো দিবেন সেটা নির্ধারণ করবেন। আপনি আপনার বিশটা ইউনিট থেকে আপনি পাঁচটা কন্টেন্ট দেন, কিন্তু পাঁচটাই যাতে মানুষের মন ছুঁয়ে যায়, কন্টেন্টে জোর থাকে। দর্শকের কাছে ভীষণ রকমভাবে নিরপেক্ষ থাকতে হবে। কারণ হচ্ছে, একটা এক্সাম্পল দিয়ে শুরু করি। ধরুন আমি ডিম বিক্রি করি, রাস্তার পাশে ফুটপাতে বসে ডিম বিক্রি করছি। এখন আমার এই ডিম বিভিন্ন ধর্মের মানুষ খাবেন, হিন্দু খাবেন, মুসলমান খাবেন, খ্রিস্টানের যিনি রয়েছেন তিনি খাবেন, আবার বিভিন্ন রাজনৈতিক দলের অনুসারীরাও খাবেন, যেমন আওয়ামী লীগের লোক খাবেন, বিএনপির লোক খাবেন, জামাতের লোক খাবেন, এনসিপির লোক খাবেন। তো আমার ডিমটা কিন্তু সবার জন্য, আমার ডিমটা নির্দিষ্ট কোনো দলের জন্য না। কেন? আমি ব্যবসা করতে বসেছি, আমি দলের কোনো জনসভায় যে ডিম বিতরণ করতে বসিনি। একটি হচ্ছে বিতরণ, আরেকটি হচ্ছে ব্যবসা। তো যখন আমি ব্যবসা করব তখন আমাকে এটাকে ব্যবসার মতো করেই করতে হবে। ঠিক তেমনই আমাদের কন্টেন্টে যেন কোনো ধরনের রাজনৈতিক দল বা কোনো ধর্মীয় বিশেষ কোনো আকর্ষণ না থাকে। আমরা চেষ্টা করব সবসময় নিরপেক্ষ থাকতে, আমাদের কথাগুলো নিরপেক্ষ রাখতে। কারণ কি জানেন, আপনার চ্যানেলে যে দর্শক রয়েছেন, মানে যিনিকে আমরা সাবস্ক্রাইবার বলি, তিনি আপনার কাছে আপনার আদর্শ সম্পর্কে জানতে আসে নাই, আপনার কাছ থেকে আপনার কোনো দর্শন জানতে আসে নাই। সে মূলত আপনার কাছে এসেছে তথ্য নিতে, সঠিক তথ্য, ওই সময় ওইখানে কি ঘটেছিল, উনি কি বলেছিল। এখন আপনি একজন একজন রাজনৈতিক দল আরেকজন রাজনৈতিক দলের নেতাকে বকাঝকা করছেন বা বাজে কথা বলছেন বা অপমানজনক কথা বলছেন, সেটা দিতে পারেন, সেটার রেসপন্সিবিলিটি যায় ওই যে রাজনৈতিক দলের নেতা যিনি বলেছেন তার উপরে। কিন্তু সেটা যদি আপনি বলেন তাহলে সেটার রেসপন্সিবিলিটি যায় আপনার উপরে, আপনার প্রতিষ্ঠানের উপরে, আপনার লোগোর উপরে। তো আমাদের সবসময় নিরপেক্ষ থাকতে হবে, তাহলে মানুষ খুব সুন্দরভাবে আপনার চ্যানেলটিকে আলাদা করে রাখবে যে এই চ্যানেলের খবরগুলো নিরপেক্ষ হয়, আমি এই চ্যানেলের খবরগুলো দেখব। একটি কন্টেন্ট মানে একটি ভিডিওর মূল একটা জায়গা থাকে, একটি অংশ, সেটা হচ্ছে শুরুর তিরিশ সেকেন্ড, বিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড। এটা ভেরি করে আপনার কন্টেন্টের সাইজের উপরে। পাঁচ মিনিট হলে একরকম, পাঁচ মিনিট হলে একরকম, দুই মিনিটের কন্টেন্ট যদি হয় তাহলে একরকম। এখন এই সময়টা কেন? এই সময়টার কারণ এইটা, এখন আমাদের বাজারে এত কন্টেন্টের দৌড়ঝাঁপ চলছে, সো এই সময়টায় হচ্ছে আমরা মূলত মোবাইলে চাপ দিই, এই পাঁচ সাত দশ পনেরো বিশ সেকেন্ড দেখি, ভালো লাগলে কন্টিনিউ করি, তাও আমরা পুরোটা দেখার সময় পাই না, তো কন্টিনিউ করি, আর যদি ভালো না লাগে শাট করে সরে আর একটা এ ভিডিওতে চলে যাচ্ছি। সো ওই যে সময়টা, ওই যে তার thirty second, thirty five second বা ফর্টি সেকেন্ড, পাঁচ মিনিটের ক্ষেত্রে এক মিনিট, এই সময়টা আমাদের খুব গর্জিয়াস করে এডিট করতে হবে, সাউন্ড দিতে হবে, যেমন মিউজিক ব্যবহার করতে পারি, কপিরাইট ফ্রি অবশ্যই, মিউজিক ব্যবহার করতে পারি, আমরা শর্টগুলো খুব সুন্দর করে ইউজ করতে পারি, শর্টের চেঞ্জগুলো ব্যবহার করতে পারি, আমরা স্ক্রিপ্টিংটা খুব আবেগী করতে পারি বা অনেক ইনফরমেটিভ করতে পারি। এই বিষয়গুলো আমাদের বুঝতে হবে যে আমাদের একটা স্টোরির শুরুর তিরিশ সেকেন্ড খুব গুরুত্বপূর্ণভাবে মানুষের সামনে উপস্থাপন করতে হবে, সে যাতে বুঝে যে না আমি এই তিরিশ সেকেন্ড দেখব, তার ওই সময়টায় তাতে তার যেন স্টোরিটা ভালো লাগে এবং সে লাইক এবং কমেন্ট করে। এটার সাথে অ্যাডিশনাল একটা কথা বলে যাই, সেটা হচ্ছে রিয়াকশন, মানে লাইক কমেন্ট। এই রিয়াকশন আপনার খুবই জরুরি। আপনার একটা ভিডিওতে পাঁচ হাজার ভিউ হয়েছে কিন্তু কোনো রিয়াকশন আসে নাই, তার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ আপনার একটা ভিডিওতে পাঁচশো ভিউ হয়েছে, সেটার সাথে পঞ্চাশটা রিয়াকশন আসছে, মানে কমেন্ট আসছে। যত বেশি কমেন্ট ইউটিউব বা ফেসবুক আপনার কন্টেন্টের ভেতরে দেখবে, তখন ইউটিউব এবং ফেসবুক ভাববে এই ভিডিওটা নিয়ে আলোচনা হচ্ছে, এটা মানুষের প্রয়োজনের ভিডিও, এটাকে আরও বেশি প্রমোট করো। ওরা কিন্তু আমাদের সাথে ব্যবসা করতে আসছে, ইউটিউব কিন্তু ফ্রি কোনো সার্ভিস দিচ্ছে না, আপনার কাছ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট সে কেটে রাখছে। সো সেও চায় আপনি ভালো ভিডিও বানান এবং সেই ভিডিওটা যত মানুষের কাছে পৌঁছে দেবে। তো বাস্তব কথা হচ্ছে এটাই যে আপনার যতখানি প্রফিট হবে ইউটিউব বা ফেসবুকে তার চেয়ে বেশি প্রফিট হবে। সো আপনার কাজটা হচ্ছে শুধু ওই সময়টাকে, নির্দিষ্ট সময়টাকে মানুষকে ধরে রাখা এবং টোটাল জিনিসটা বুঝিয়ে বলা। আপনার স্টোরির ভিতরে কি আছে সেই জিনিসটা বোঝানো না। এটা একটু ভুল একটা ব্যাখ্যা আমরা সবসময় করি যে পুরো স্টোরিতে কী আছে সেই জিনিসটা বুঝিয়ে দেবো, তা না। ওই স্টোরির মধ্যে কি থাকতে পারে, কি থাকতে পারে সেই জিনিসটা বুঝাতে হবে থার্টি সেকেন্ডের মধ্যে। ওই জিনিসটা ভাবলেই মানুষ যাতে মনে করে যে কি আছে দেখি তো পুরো জিনিসটা। ইউনিক কন্টেন্ট ব্যবহার করা। ইউনিক কন্টেন্ট জিনিসটা কি? ধরুন আজকে একটি নির্দিষ্ট জায়গায় আগুন লেগেছে, এটা আজকের খবর, আজকে মানুষ দেখবে, কালকে দেখবে, পরশু দেখবে, তারপর আর দেখবে না। ধরুন আজ থেকে পাঁচ দিন পর ইলেকশন হবে, তো ওই দিনটার ইলেকশন নিয়ে আপনি নিউজ করলেন, তো ওইটা বড়জোর পাঁচ দিন দেখবে, তারপর ইলেকশনের পরের দিন দেখবে, তারপরের দিন দেখবে, শেষ, তারপর ওই ভিডিও আর কেউ দেখবে না। কিন্তু এমন কিছু কন্টেন্ট আমরা তৈরি করতে পারি যা মানুষ আজীবন দেখবে। যেমন অ্যামাজন জঙ্গলের গল্প বা অ্যামাজন জঙ্গলের রহস্য, এই আজীবন থাকবে, আগেও ছিল, এখনও আছে, আগামী আগামীতেও থাকবে। সো এটা একটা ইউনিক ভিডিও। এরকম এভারেস্টের উচ্চতা দিন দিন বাড়ছে কেন, এই শব্দটা যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার মানুষ এটার মধ্যে ইন্টারেস্ট গ্রো করবে প্রথমত। দ্বিতীয়ত এই এভারেস্ট তো আছে এবং থাকবে, সো এটাও দীর্ঘদিন ভিউ হবে। ফটোগ্রাফি, টেকনোলজি, যে কোনো বিষয়ের মধ্যে এরকম বেসিক বিষয়গুলো, মৌলিক বিষয়গুলো নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন তাহলে আপনি সেখান থেকে দীর্ঘদিনের সাবস্ক্রিপশন, দীর্ঘদিনের ভিউ আশাও করতে পারেন। যথারীতি টাইটেল খুবই এসইও সম্পূর্ণ যাতে হয়, আপনার টাইটেলের লাইনের ভেতরেই কিন্তু এসইওর অনেকগুলো বিষয় ব্যবহার করা আছে। আপনি আবেগ দিয়ে অনেক কিছু লিখলেন, সেই আবেগ কিন্তু আবেগই রয়ে গেল, কিন্তু ওই আবেগের লাইনগুলোর, ওয়ার্ডগুলোর ভেতরে যদি এসইও ফ্রেন্ডলি না হয় তাহলে তো ইউটিউব বুঝতে পারবে না যে এটা কোন কোন কিওয়ার্ডের সাথে অ্যাড করা হবে। ইউটিউব ওই ভিডিওটাকে ওই ভিডিওগুলোর সাথে অ্যাড করতে পারবে না, আপনি ভালো ভিউ পাবেন না। অতএব যখনই টাইটেল লিখবেন ওটাকে এসইও ফ্রেন্ডলি করবেন, যাতে প্রচুর কিওয়ার্ড ব্যবহার করা যায়। এবং তার সাথে আরেকটা বিষয় হচ্ছে অতিরিক্ত কিওয়ার্ডও ব্যবহার করবেন না, মানে ইউটিউবকে কনফিউজ করবেন না। নিউজের নির্দিষ্ট একটা বিষয় নিয়ে কাজ করছেন, সেই বিষয়টার সাথেই আপনি কিওয়ার্ড দেন, বিডি নিউজ, বাংলা নিউজ, ইমুক নিউজ, তিমুক নিউজ, শুধু নিউজ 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 লিখে কি কেউ ইউটিউবে সার্চ করে? করে না। তারা বিষয়টা লিখে সার্চ করে, সেই বিষয়টা নিয়েই লেখেন। তা আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ Clickntech ডট কমের সাথে থাকার জন্য থাকার জন্য আমার সাথে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন এর পরের ভিডিওটা আপনারা কী নিয়ে দেখতে পছন্দ করবেন।